আসসালামু আলাইকুম। দেখেন, একদিন বিরতি নিয়ে আজকে আপনাদের সামনে আবার হাজির হলাম দুটি কথা বলার জন্য। তাই কথাগুলো হচ্ছে, আমাদের বাংলাদেশ তিন দিকে আমরা সীমান্ত পরিবেষ্টিত, আরেকদিকে হচ্ছে বঙ্গোপসাগর অর্থাৎ বে অফ বেঙ্গল। সীমান্ত পরিবেষ্টিত বাংলাদেশ তিন দিকে আমাদের একদিকে পশ্চিম দিকে ভারত, উত্তর দিকে ভারত, দক্ষিণ দিকে ভারত, কিছু অংশ চট্টগ্রামের সাথে মিয়ানমারের বর্ডার আছে। চট্টগ্রাম বাংলাদেশের একমাত্র ডিস্ট্রিক্ট যার সাথে দুইটি দেশের সীমান্ত আছে। চট্টগ্রামের সাথে ভারতের সীমান্ত আছে, চট্টগ্রামের সাথে আবার বার্মার সীমান্ত আছে। তো আমরা তিন দিকে বার্মা এবং ভারত পরিবেষ্টিত স্থলভাগ। বর্তমানে আমাদের এই দুটি দেশের সাথে সম্পর্ক ভালো নেই। শেখ হাসিনা উত্তর বাংলাদেশে, বিশেষ করে শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশে ইয়ের সাথে ভারতের সাথে সম্পর্ক ভালো নেই। তো আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আরেক পাশে হচ্ছে ওই কিছু অংশ চট্টগ্রাম, কিছু অংশ আছে বার্মার সাথে, মায়ানমার, বর্তমান মায়ানমার, আগে বার্মা বলতো। তো বার্মা আমাদের ভ্রাতৃপ্রতিম দেশ না, সে আমাদের শত্রুপ্রতিম, শত্রু ভাবাপন্ন একটি দেশ। ভারত তো আমাদের আদিম শত্রু। সে পাকিস্তান আমলে ভারত আমাদের, যখন আমরা পূর্ব পাকিস্তান ছিলাম তখন আমাদের শত্রু ছিল ভারত। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর স্বাধীন হওয়া থেকে আজ পর্যন্ত ভারত আমাদের শত্রু। কীভাবে শত্রু হয় বলি, শেখ হাসিনা যখন ছিল তখন ভারতকে অনেক কিছু দিয়েছে এবং অনেকটা এই দেশকে ভারতের অঙ্গরাজ্য হিসেবে তারা মনে করত। এখনও তারা কথা বলে খুব তুচ্ছ তাচ্ছিল্য করে, মিসকিন বাংলাদেশ, ফকির বাংলাদেশ, এভাবে কথা এখনও তাদের গদি মিডিয়াগুলা উচ্চারণ করে যায়। এগুলা ভালো আচরণ না, ভারতের আচরণ কোনোদিন ভালো হবে না। তার সাতটা প্রতিবেশীর সাথে তার শত্রু ভাবাপন্ন সম্পন্ন। বাংলাদেশের সাথে শেখ হাসিনা যতদিন ছিল ততদিন ছিল। এখন শেখ হাসিনা যাওয়ার পরে ডক্টর ইউনূস সাহেব যখন চোখে চোখ রেখে কথা বলতেছে, এখন শত্রু ভাবাপন্ন বাংলাদেশ।
হঠাৎ করে আমাদেরকে পেঁয়াজ, রসুন, চাউল, অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা এক্সপোর্ট বন্ধ করে দিয়েছে মোদি, মোদি ভারতের মোদি। এবং চিকিৎসা ব্যবস্থা পর্যন্ত, ভারত ভ্রমণ পর্যন্ত, ভিসা পর্যন্ত দেওয়া বন্ধ রেখেছিল। আজকে ভারতের অর্থনীতি এই সমস্ত কারণে, মোদির এই সমস্ত আচরণের কারণে ভারতের অর্থনীতি আজকে খারাপ হয়ে গেছে। বাংলাদেশ থেকে যে টাকাগুলো যেত সেই টাকাগুলো এখনও ভারতে যাচ্ছে না। ভারতের ব্যবসা বাণিজ্য বাংলাদেশের উপর নির্ভর করে বহুলাংশে। তো আমরা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী আমাদের বিগত পনেরো বছর হাসিনা থাকা অবস্থায় এগুলো উন্নয়ন করতে দেয় না ভারত। ভারত সবসময় চাপ দিয়ে রেখেছে যেন ফাইটার প্লেন কিনতে না পারে, সেনাবাহিনীকে যেন উন্নত অস্ত্র দেওয়া না যায়, নৌবাহিনীকে যেন ভালোভাবে যুদ্ধ জাহাজ বা অস্ত্র দেওয়া দিয়ে দেওয়া না যায়। মোট কথা বাংলাদেশ যেন সামরিক শক্তিতে দুর্বল হয়ে থাকে। বর্তমানে আমাদের বিমান বাহিনী অনেক দুর্বল, ভারতের সামনে কিছু না, বার্মার সব সাথে আমরা পেরে উঠবো বলে মনে হচ্ছে না। সেই আলোকে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পাকিস্তান থেকে, চীন থেকে, তারপর ইউরো ফাইটার কিনছে দশটা ইয়ে থেকে, ইতালি থেকে। এগুলোতে ভারতের অবস্থা, মনোভাব অত্যন্ত খারাপ হয়ে গেছে, তারা প্রতিবাদ জানাচ্ছে বিভিন্নভাবে। এখন কথা হচ্ছে, আগের যুগটা ছিল দাস দাস দাসীদের যুগ। ভারতের আমাদের যেখানে যারা নেতৃত্ব ছিল তারা ছিল ভারতের দাস দাসী, আর এখন ডক্টর ইউনূস সাহেব এগুলি পাত্তাই দেয় না, তোরা কেয়ার করে। ডক্টর ইউনূস সাহেবের প্রত্যেকটা কুচালের, প্রত্যেকটা চালের মধ্যে ধরা খাচ্ছে নরেন্দ্র মোদী, ধরাশায়ী হচ্ছে। তো আমাদের সাথে এই তিন দিকে ল্যান্ড থাকাতে এখন চীন, চীনের সাথে যদি আমরা রেল যোগাযোগ ব্যবস্থা সরাসরি করতে পারি, সরাসরি মানে আমাদের সাথে চীনের কোনো বর্ডার নেই, তৃতীয় আরেকটি দেশ হয়ে যেতে হবে। যদি বার্মার ভিতর দিয়ে ওই ইয়েটা করা যায় চীনের সাথে, তাহলে অনেক ভালো হবে এবং চীন থেকে আমদানি পণ্য আসার সময়ও কম হবে এবং খরচ অনেক কমে যাবে। ঠিক একইভাবে চীনে আমরা কোনো কিছু এক্সপোর্ট করলে তা যাওয়ার খরচও কমবে, পাঠানোর খরচও কমবে, চীনও আগের থেকে কম রেটে পাবে এবং আমাদের যাত্রীরা চীনে দিয়ে রেলপথ ভ্রমণ করতে পারবে, কিন্তু বার্মার ভিতর দিয়ে যেতে হবে। সেটা এখন বার্মার যে পরিস্থিতি এখন সম্ভব কিনা আমি জানি না, কিন্তু এই উদ্যোগটা নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রতিবাদ শুরু হয়ে গেছে। ভারতে বুঝতে পেরেছে এটা হয়ে গেলে ভারতের আর দাদাগিরি থাকবে না, ঠিক বাংলাদেশের ভারতের বর্ডারের কাছে চীনের উপস্থিতি হবে।
অলরেডি ফারাক্কা বাঁধের ব্যাপারেও চীনকে কাজ দেওয়াতে ভারত বেজায় অখুশি। ভারত নিজে আমাদের পানি বন্ধ করে রেখেছে। প্রত্যেকটা পানির পানি হচ্ছে নিয়ামত, আল্লাহর দান। পানি হচ্ছে আল্লাহর দান, পানি একটা নিয়ামত। সেই নিয়ামতকে ভারত বন্ধ করে রেখেছে। পাকিস্তানের সাথে ভারত একই রকম কাজ কারবার করছে। আমার এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের আমরা অনুপ্রেরণা পাবো এবং নতুন নতুন ভিডিও দিতে সাহায্য করবো। আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
এশিয়ার মানচিত্রে এখন যে এক নীরব ভূমিকম্প অনুভূত হচ্ছে, দক্ষিণ এশিয়ার বুকে যে ভূরাজনৈতিক দাবা খেলা দশকের পর দশক ধরে চলে আসছে, সেখানে একটি ছোট দেশ এমন এক চাল দিতে চলেছে যা গোটা খেলার গতিপথ বদলে দেওয়ার ক্ষমতা রাখে। সেই দেশ হলো বাংলাদেশ। আর সেই চালটি হলো চীনের সঙ্গে একটি সরাসরি রেল সংযোগ স্থাপনের মহাপরিকল্পনা, যা ভারতের দীর্ঘদিনের আঞ্চলিক আধিপত্য এবং যোগাযোগ নিয়ন্ত্রণের একচাটিয়া ক্ষমতাকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। এই পরিকল্পনা শুধু অর্থনীতির হিসাব নয়, এটি কৌশলগত স্বাধীনতা অর্জনের এক লড়াই, যা ঢাকা এবং দিল্লির মধ্যকার সম্পর্ককে এক নতুন জটিলতায় নিয়ে যাচ্ছে। ভৌগোলিকভাবে বাংলাদেশের অবস্থান একই সাথে সুবিধাজনক এবং বিপজ্জনক। পৃথিবীর সবচেয়ে জনবহুল মহাদেশ এশিয়ার হৃদয়ে অবস্থিত এই দেশটিকে তিন দিক থেকে ঘিরে রেখেছে ভারত। উত্তরে পাহাড় পর্বত, পশ্চিমে সমতল ভূমি আর পূর্বে জঙ্গলময় সীমান্ত। দক্ষিণে রয়েছে সমুদ্র, কিন্তু স্থলপথে বাকি বিশ্বের সঙ্গে সরাসরি কোনো সংযোগ নেই। এই ভৌগোলিক আটকে পড়া অবস্থাকে কাজে লাগিয়েই ভারত দীর্ঘদিন ধরে এই অঞ্চলের স্থল যোগাযোগ ব্যবস্থার একচেটিয়া নিয়ন্ত্রণ বজায় রেখেছে। নেপাল বা ভুটানের সঙ্গে বাংলাদেশের সামান্য বাণিজ্যিক করিডোর থাকলেও তা সম্পূর্ণরূপে ভারতের অনুমতির উপর নির্ভরশীল। পূর্বে মিয়ানমারের সঙ্গে দুইশো একাত্তর কিলোমিটার সীমান্ত থাকলেও কার্যকর কোনো স্থলবন্দর বা বাণিজ্যিক রেলপথ নেই। এই পরিস্থিতিতে বাংলাদেশ যেন এক দ্বীপ রাষ্ট্র, যার সঙ্গে বাকি বিশ্বের যোগাযোগের একমাত্র মাধ্যম সমুদ্রপথ, যা ধীর, ব্যয়বহুল এবং অনিশ্চিত। কিন্তু ইতিহাস চিরকালই পরিবর্তনের গল্প লিখেছে, আর সেই পরিবর্তনের সূচনা ঘটেছে দুই হাজার পঁচিশ সালের সাতাশে নভেম্বর। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এক বৈঠকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট ইয়াং ডংইং এর সঙ্গে একটি ঐতিহাসিক প্রস্তাব রাখেন। তিনি বলেন, বাংলাদেশ যদি দক্ষিণ চীনের ইউনান প্রদেশের সঙ্গে মিয়ানমারের মাধ্যমে একটি সরাসরি রেল যোগাযোগ স্থাপন করতে পারে, তবে এই অঞ্চলের বাণিজ্য ও অর্থনৈতিক ভারসাম্য সম্পূর্ণ বদলে যাবে। তিনি চীনা প্রতিষ্ঠানগুলোকে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে কারখানা স্থানান্তরের আহ্বান জানান। এই প্রস্তাবটি কোনো সাধারণ অবকাঠামো প্রকল্প নয়, এটি চীনের বিশাল পরিকল্পনা One Belt One Road Belt and Road Initiative B R I এর দক্ষিণ করিডোরের অংশ। চীনের ইউনান প্রদেশ থেকে শুরু হয়ে মিয়ানমারের কাচিন ও রাখাইন প্রদেশ হয়ে কক্সবাজারের ঘুমধুম সীমান্ত পর্যন্ত এই রেলপথ যদি বাস্তবায়িত হয়, তবে তা ভারতের একচ্ছত্র আধিপত্য ভাঙার প্রথম লোহার স্তম্ভ। এই রেলপথ শুধু পণ্য পরিবহনই করবে না, এটি হবে এক নতুন সাংস্কৃতিক ও অর্থনৈতিক সেতু, যা বাংলাদেশকে একটি সীমাবদ্ধ উপকূলীয় রাষ্ট্র থেকে এশিয়ার রেলভিত্তিক অর্থনৈতিক কেন্দ্রে পরিণত করবে। এই খবর দিল্লিতে পৌঁছতেই কূটনৈতিক মহলে নীরব ঝড় বয়ে যায়। ভারতের শীর্ষ সংবাদ মাধ্যম দ্য হিন্দু এক প্রতিবেদনে উল্লেখ করেছে, চীন বাংলাদেশ রেলওয়ে সংযোগ ভারতের পূর্বাঞ্চলের জন্য নিরাপত্তার বড় হুমকি হতে পারে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ও জানায়, তারা বাংলাদেশ ও চীনের মধ্যে এই অবকাঠামোগত সহযোগিতাকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। ভারতের আশঙ্কার মূলে রয়েছে তাদের উত্তর পূর্বের সাতটি রাজ্য, যা একত্রে সেভেন সিস্টার্স নামে পরিচিত। এই রাজ্যগুলো মূল ভারত থেকে শিলিগুড়ি নামে একটি সরু করিডোরের মাধ্যমে যুক্ত হয়েছে, যাকে সামরিক পরিভাষায় চিকেন নেক বলা হয়। যদি চীন থেকে রাখাইন হয়ে কক্সবাজার পর্যন্ত রেলপথ তৈরি হয়, তবে ভৌগোলিকভাবে ভারতের উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং শিলিগুড়ি করিডোর তার কৌশলগত গুরুত্ব হারাবে। ভারতের বিশ্লেষকদের আরও ভয়, এই রেলপথ ভবিষ্যতে কেবল বাণিজ্যিক লজিস্টিকের জন্য নয়, সামরিক গতিশীলতার জন্য ব্যবহৃত হতে পারে। বাংলাদেশের জন্য এই প্রকল্পের অর্থনৈতিক সম্ভাবনা অপরিসীম। বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বিডায়ের একটি প্রতিবেদন অনুযায়ী এই রেল করিডোর বাস্তবায়িত হলে অন্তত পঁচিশ বিলিয়ন মার্কিন ডলারের অতিরিক্ত বাণিজ্য সম্ভব, যা দেশের বর্তমান জিডিপির প্রায় ছয় শতাংশ। বিশ্বব্যাংকের আরেক প্রতিবেদন বলছে, এই সংযোগ পরিবহন খাতে বছরে বারো বিলিয়ন ডলার সাশ্রয় করতে পারে। বর্তমানে সমুদ্রপথে পণ্য পরিবহনে যেখানে পনেরো থেকে বিশ দিন সময় লাগে, রেলপথে তা নেমে আসবে মাত্র তিন দিনে। এর ফলে চট্টগ্রাম ও মোংলা বন্দরে অতিরিক্ত চাপ কমবে এবং ভারতীয় বন্দরের উপর নির্ভরশীলতা অনেকাংশে কমে যাবে। বাংলাদেশ হয়ে উঠবে এক লজিস্টিক্যাল হাব, যেখান থেকে চীন, থাইল্যান্ড, ভিয়েতনাম ও সিঙ্গাপুরে রপ্তানি সহজ হবে। তবে এই মহাপরিকল্পনার পথে কিছু বড় বাধাও রয়েছে। প্রস্তাবিত রেলপথটি মিয়ানমারের বিতর্কিত রাখাইন রাজ্যের মধ্য দিয়ে যাবে। সেখানে চলমান রাজনৈতিক অস্থিরতা, আরাকান আর্মির সঙ্গে সংঘাত এবং জ্বালানি করিডোর নিয়ন্ত্রণ নিয়ে জটিলতা এই প্রকল্পকে একটি কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। সবকিছু মিলিয়ে বাংলাদেশ আর কারো প্রভাব বলয়ে থাকতে চায় না, এই বার্তা স্পষ্ট। দেশটি এখন ভারসাম্যের রাজনীতি অনুসরণ করছে। গত এক দশক ধরে তিস্তা চুক্তি, সীমান্ত হত্যা, বাণিজ্য ঘাটতি এবং ট্রানজিট ফি নিয়ে ভারতের সঙ্গে সম্পর্কের যে অসন্তোষ তৈরি হয়েছিল, এই রেলপথ পরিকল্পনা তারই এক প্রতিক্রিয়া এবং ভবিষ্যৎ কৌশলগত প্রতিরক্ষার রেখা। এটি যদি বাস্তবায়িত হয়, তবে তা দক্ষিণ এশিয়ায় এক নতুন আঞ্চলিক শক্তির অভ্যুদয় ঘটাবে, যেখানে ভারত আর একমাত্র নিয়ামক হিসেবে আর থাকবে না। কিন্তু এই স্বপ্ন কি বাস্তবে পরিণত হবে, নাকি রাজনৈতিক চাপের জালে আটকা পড়বে, সেটাই এখন দেখার বিষয়। আর এই উত্তরের অপেক্ষায় গোটা অঞ্চলের ভাগ্য ঝুলে আছে।
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।